বাংলাদেশের রাজনীতির অঙ্গন সবসময়ই নাটকীয়তায় ভরপুর। তবে 2007 থেকে 8 সালের সেই সময়টা ছিল সবচেয়ে বেশি উত্তেজনাপূর্ণ। একদিকে সেনা সমর্থন তত্ত্বাবধায়ক সরকার, অন্যদিকে দুর্নীতি ও গ্রেপ্তারের ভয়ে শ্বাসরুদ্ধ হয়ে থাকা বড় বড় নেতারা। আর সেই সময়েই আলোচনার কেন্দ্র ছিলেন এক ব্যক্তি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। আজকের ভিডিওতে আমরা জানব কেন হঠাৎ করে গ্রেপ্তার হলেন তারেক রহমান, কেন তিনি দেশ ছাড়লেন 2008 সালে, আর এর পেছনে সেনা সরকার ও আন্তর্জাতিক কূটনীতির কী ভূমিকা ছিল। 2007 সালের জানুয়ারিতে সেনা হস্তক্ষেপে ক্ষমতায় আসেন ফখরুদ্দীন আহমেদ নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার। মাত্র 2 মাসেই 150 জনের বেশি রাজনীতিবিদ ও ব্যবসায়ী গ্রেপ্তার হন। সেই সময় সবাই জানতে চেয়েছিল কবে গ্রেপ্তার হবেন তারেক রহমান। অবশ্যই 2007 সালের 7ই মার্চ তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকার আদালতে আনা হয়েছিল তাকে র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট আর হেলমেট পরিয়ে। এই দৃশ্য পুরো দেশকে চমকে দিয়েছিল। তারেক রহমান অভিযোগ করেন, রিমান্ডে তাকে অমানবিক নির্যাতন করা হয়, চোখ ও হাত বেঁধে রাখা, ছাদ থেকে ঝুলিয়ে ফেলা, শারীরিকভাবে আঘাত করা। এমনকি ভারতের ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকায় প্রকাশিত হয়েছিল এই নির্যাতনের বর্ণনা। এরপর খালেদা জিয়ার সঙ্গে শুরু হয় সেনা কর্মকর্তাদের দর কষাকষি। আন্তর্জাতিক চাপ বাড়তে থাকায় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু বিএনপি চেয়ারপারসন এক শর্তে রাজি ছিলেন, দুই ছেলে তারেক ও আরাফাত রহমানের মুক্তি ছাড়া তিনি কোনো আলোচনায় বসবেন না। সেনারা আরাফাত রহমানকে মুক্তি দিতে রাজি হলেও তারেক রহমানের ক্ষেত্রে ছাড় দিতে চায়নি। সে সময় ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টি থেকে শুরু করে পশ্চিমা কূটনীতিরা বিষয়টিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছিলেন। উইকিলিকস ফাঁস হওয়া কেবল এগুলোতে উঠে আসে। তারেক রহমানের মুক্তি ও খালেদা জিয়ার অংশগ্রহণ নিয়ে তুমুল দর কষাকষি চলছিল। অবশেষে বলা হয়, গুরুতর অসুস্থতার কারণে চিকিৎসার জন্য বিদেশ যেতে হবে তারেক রহমানকে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি ছিল আসলে এক ধরনের সমঝোতার ফল। 2008 সালের মাঝামাঝি তিনি দেশ ছাড়েন, তারপর আর ফেরেননি।
ঢাকা থেকে লন্ডনে রওনা হওয়ার আগে তারেক রহমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবের পদ থেকে পদত্যাগ করেন। বিভিন্ন বই ও প্রতিবেদনও বলা হচ্ছে এই মুক্তি ছিল এক ধরনের রাজনৈতিক সমঝোতার অংশ। শর্ত ছিল তারেক রহমান অন্তত 3 বছর রাজনীতি থেকে বিরত থাকবেন। খালেদা জিয়াও সংবাদ মাধ্যমে বলেছিলেন, ছেলের শারীরিক অবস্থা গুরুতর, সুস্থ না হওয়া পর্যন্ত তিনি রাজনীতিতে ফিরবেন না। বিএনপির প্রবীণ নেতা মাওদুদ আহমেদ তার বইতে ইঙ্গিত দিয়েছিলেন, হয়তো লিখিত প্রতিশ্রুতিও দেয়া হয়েছিল, আপাতত রাজনীতি থেকে দূরে থাকবেন তারেক। এরপর প্রায় 15 বছর কেটে গেছে। তারেক রহমান এখন লন্ডন থাকেন, সেখান থেকেই বিএনপির কার্যক্রম পরিচালনা করেন। 2012 সালে তিনি ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন এবং তা মঞ্জুর হয়। তাহলে প্রশ্ন হলো, তারেক রহমান কি শুধুই চিকিৎসার জন্য দেশ ছেড়েছিলেন, নাকি সেনা সমর্থিত সরকারের সাথে এক গোপন চুক্তির কারণেই তিনি বিদেশে পাঠানো হয়েছিল? একজন রাজনৈতিক উত্তরাধিকারী এমনভাবে দেশ ছাড়তে বাধ্য হওয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বড় এক অধ্যায়। আজও সেই প্রশ্ন ঘুরে ফিরে আসে, তারেক রহমান কি ফিরে আসবেন, নাকি তার রাজনৈতিক ক্যারিয়ার কেবল বিদেশে নির্বাসিত জীবনে সীমাবদ্ধ থাকবে? আপনারা কি মনে করেন? দর্শক, ওয়ার্ল্ড নিউজের পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।